নেক্সট পেজে যে একটি কানেকশন রয়েছে, একদম সিম্পল কানেকশন, যেটা হচ্ছে যে বয়লার ব্লোডাউন ভালভ, বয়লারের ব্লোডাউনের জন্য যে কানেকশনটা রয়েছে। ফাইনালি আমি আপনাদেরকে এই কানেকশনটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এটি হচ্ছে ফিড পাম্প, বয়লারের ফিড পাম্পের যে পাওয়ার এবং কন্ট্রোলিং ডায়াগ্রামটা রয়েছে, সেই ডায়াগ্রামটা কীভাবে করা আছে সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো দেখুন যে থ্রি ফেজ থেকে তিনটে লাইন নিয়ে সতেরো কিউ ওয়ান একটি হচ্ছে যে ব্রেকার, এটি হচ্ছে একটি M P C B motor protection circuit breaker. আপনাদেরকে আইডি থেকে খুঁজে বের করতে হবে যে সতেরো কিউ ওয়ান এই আইডিটি কোথায় রয়েছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সতেরো কিউ ওয়ান, যার কেবল নাম্বার হচ্ছে নিচে দেওয়া রয়েছে যে চারশো একত্রিশ, চারশো বত্রিশ এবং চারশো তেত্রিশ। আমি যদি ভুল না বলে থাকি তাহলে ড্রয়িংয়ের সাথে যদি আমরা মিলাই চারশো একত্রিশ, চারশো তেত্রিশ, চারশো পঁয়ত্রিশ, সরি চারশো একত্রিশ, চারশো পঁয়ত্রিশ, এখান থেকে আউট হয়ে সতেরো K five magnetic contactor input হয়েছে। এই আউটপুট থেকে আবার চলে গেছে চারশো বত্রিশ, চারশো চৌত্রিশ, চারশো ছত্রিশ, সেখান থেকে চলে গেছে সতেরো এক্স ওয়ান কানেক্টরে। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমরা সতেরো কিউ ওয়ান যে এমপিসিবিটা রয়েছে তার আউটপুট থেকে সতেরো কে ফাইভ ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইন হয়েছে। সতেরো K five magnetic contactor output থেকে আমরা দেখতেছি যে কানেক্টরে এসেছে, যে যার কানেক্টর নাম্বারটা রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্টর নাম্বারগুলো আমাদের খুঁজে বের করতে হবে যে সতেরো এক্স ওয়ান, এই যে সতেরো এক্স ওয়ান কানেক্টর ব্লক, এই কানেক্টর ব্লকের পোর্ট নাম্বার ওয়ান টু থ্রিতে এই চারশো একত্রিশ, চারশো সরি চারশো বত্রিশ, চারশো চৌত্রিশ এবং চারশো ছত্রিশ নাম্বার কেবল কানেক্ট হয়েছে। এখান থেকেই ফিড পাম্প ওয়ান রান হবে যখনই এই সতেরো K five magnetic contactor hold হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এই মোটরটি স্টার কানেকশনে রয়েছে। এটা মাল্টি স্টার ফিড পাম্প বয়লারের জন্য, বয়লারের ফিড ওয়াটার সাপ্লাইয়ের জন্য। সেমভাবে আপনার ফিড পাম্প এখানে দুটো রয়েছে, দুই নম্বরের জন্য একই কানেকশন। তারপর আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে এর আইডি নাম্বারটা হচ্ছে সতেরো কিউ থ্রি, সতেরো কিউ থ্রি একটি এমপিসিবি দিয়ে সতেরো কে সেভেন ম্যাগনেটিক কন্ট্রাক্টরে এসেছে। এর ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যদি আমি আপনাদেরকে দেখাই, আগে এমপিসিবিটা দেখি আমরা যে সতেরো কিউ থ্রি এই হচ্ছে পাম্প টু এর জন্য ম্যাগনেটিক এমপিসিবি এবং সতেরো কে সেভেনটা হচ্ছে দুই নম্বর পাম্পের জন্য ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আর যার আউটপুট থেকে সতেরো এক্স ওয়ান কানেক্টর ব্লকের চার পাঁচ ছয়ে গিয়ে কানেক্ট হয়েছে তারগুলো চার পাঁচ ছয় এবং সেই ডান পাশে প্রোটেক্টিভ আর দেওয়া রয়েছে। তো মূলত এইভাবে কানেকশনগুলো করা আছে, যার কানেকশন নাম্বার হচ্ছে চারশো আটত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ নাম্বার তার দিয়ে এসেছে দুই নাম্বার পাম্পের জন্য। সেমভাবে এক নাম্বার পাম্পের যে কানেকশন, দুই নম্বরে একই কানেকশন, জাস্ট তারের নাম্বারগুলো আলাদা। এখানে তারের নাম্বার হচ্ছে চারশো আটত্রিশ, চারশো চল্লিশ, চারশো বিয়াল্লিশ, চার পাঁচ ছয় কানেক্ট হয়েছে, মোটরের স্টার কানেকশন সেম।
এটি হচ্ছে এগারো কিলোওয়াটের একটি মোটর। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আমি দুই নাম্বারটা যদি আবার ব্রিফ করি যে এমপিসিবি থেকে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুট থেকে কানেক্টর, কানেক্টর থেকে মোটরের টার্মিনালে গিয়ে পাম্পটি রান হয়ে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে power diagram. Multi stage pump, boiler feed water পাম্পের যে সাপ্লাই দেয়, যে পানি বা ওয়াটার সাপ্লাই দেয়, এই জন্য যে দুটো পাম্প রয়েছে, এই দুটো পাম্পের পাওয়ার ডায়াগ্রামটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই দুইটা হচ্ছে পাওয়ার ডায়াগ্রাম এবং তার ডান পাশে যে সার্কিট ডায়াগ্রামটা রয়েছে, কন্ট্রোলিং ডায়াগ্রাম, সেটি হচ্ছে ওই মাল্টি স্টেজ পাম্প দুটির কন্ট্রোলিং ডায়াগ্রাম। তো আমি যদি একটি আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে বাকিটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে যে সতেরো এস ফাইভ সতেরো এস ফাইভ একটি সিলেক্টর সুইচ, যা তিন নম্বরে একটি চব্বিশ ভোল্ট কানেক্ট হয়েছে আর চার নাম্বার দিয়ে বের হয়েছে। এটি হচ্ছে বয়লার পাম্প ওয়ানের জন্য ফিড পাম্প যে রয়েছে দুটো, তার মধ্যে এক নম্বর পাম্পের জন্য। তারের নাম্বার হচ্ছে চারশত তেতাল্লিশ, চারশো তেতাল্লিশ নাম্বার তারটি সতেরো কিউ ওয়ানের নর্মালি ওপেন কন্ট্যাক্ট দিয়ে এসেছে। আমরা যদি দেখি একটু, যে সতেরো এস ফাইভ, সতেরো এস ফাইভ একটি সিলেক্টর সুইচ যা তিন নাম্বার পয়েন্টে কানেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন সতেরো এস ফাইভ, সতেরো এস ফাইভ চারশো তেতাল্লিশ নাম্বার তার তিন নাম্বারে গিয়ে কানেক্ট হয়েছে, চার নাম্বার দিয়ে বের হয়েছে। বের হয়েছে যে তারটি, সে তারের নাম্বার হচ্ছে চারশত তেতাল্লিশ। তো চার নাম্বার দিয়ে তিন নাম্বারে ইন হয়েছে ওয়ান এল প্লাস চব্বিশ ভোল্ট এবং চার নাম্বার দিয়ে চার নাম্বার দিয়ে আউট হয়েছে চারশো তেতাল্লিশ নাম্বার তারের আইডি। এবং ওখান থেকে সতেরো কিউ ওয়ানের অক্সিলারি কন্ট্যাক্ট তেরো তেরোতে ইন হয়ে চোদ্দো দিয়ে বের হয়েছে। চলুন তাহলে আমরা প্র্যাকটিক্যালি দেখি যে চারশো চুয়াল্লিশ নাম্বার তারটা সতেরো কিউ ওয়ানের চোদ্দো নাম্বার কানেক্টর দিয়ে বের হয়েছে কিনা। এই যে সতেরো কিউ ওয়ান যা তেরোতে ইন হয়েছে এবং চোদ্দো নাম্বার দিয়ে চারশো তেতাল্লিশ তেরো নাম্বার কানেক্টরে পয়েন্টে ইন হয়েছে এবং চারশো চুয়াল্লিশ নাম্বার তার চোদ্দো নাম্বার দিয়ে আউট হয়েছে। আউট হয়ে এরপর অন্য যে আরও একটি যে রিলে রয়েছে, রিলের অক্সিলারি কন্ট্যাক্ট, যার আইডি নাম্বারটা হচ্ছে টেন আর ফাইভ একটি রিলে। এই টেন আর ফাইভ রিলের অক্সিলারি নর্মালি ওপেন কন্ট্যাক্টে গিয়ে কানেক্ট হয়েছে। যখনই এই রিলেটি অ্যাক্টিভ হবে তখন এটা ক্লোজ হবে। তো টেন আর ফাইভ রিলেটি কোথায় রয়েছে সেটা আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই টেন আর ফাইভ এই যে রিলেটি রয়েছে, চারশো চুয়াল্লিশ নাম্বার তারটি এই অক্সিলারি কন্ট্যাক্ট দিয়েই বের হয়েছে। চারশো চুয়াল্লিশ নাম্বার আমি একটু আগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো টেন আর ফাইভ রিলে আর একুশ নাম্বারে ইন হয়ে চব্বিশ নাম্বার দিয়ে বের হয়ে সতেরো কে ফাইভ ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে এনার্জাইজ করে। তো এই সতেরো কে ফাইভ এর এ ওয়ানে টেন আর ফাইভ এর অক্সিলারি দিয়ে পাওয়ার সাপ্লাই এসেছে, অপরদিকে নিউট্রালটা কানেকশন দেওয়া রয়েছে আগে থেকেই। তো যখন এই সতেরো ফাইভ আর অ্যাক্টিভ হবে সাথে সাথে এই সতেরো K five magnetic contactor hold হবে। সতেরো K five magnetic contactor hold হলেই সাথে সাথে এই যে পাম্পটি রয়েছে ম্যাগনেটিক ফিড পাম্প ওয়ান সেটি রানিং হবে। দেখুন এই যে সতেরো কে ফাইভ ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হলে এগুলো এই কানেক্টরগুলো ক্লোজ হবে, ক্লোজ হওয়ার সাথে সাথে এই ফিড পাম্প এক নম্বর ফিড পাম্পটি রান হয়ে যাবে। তো এখানে সেই কন্ট্রোলিং ডায়াগ্রামটা দেখানো রয়েছে। নর্মালি আমরা ডোল কানেকশন যেভাবে করি, direct online connection almost same. তো আমি একটা কথা বলি যে ডোল কানেকশনটা আপনাকে ফার্স্ট অফ অল জানতে হবে, দেন বড় বড় সার্কিট আপনি করতে পারবেন। দেখুন এই যে সতেরো এস ফাইভ যে সিলেক্টর সুইচটা রয়েছে, যখন এটি আপনি অন করবেন তখন এই ইন্ডিকেটরটি অন হবে, আর এবং সেই সাথে সতেরো কে ফাইভের অক্সিলারি কন্ট্যাক্ট দিয়ে আপনার নর্মালি ওপেন কন্ট্যাক্ট এবং সতেরো কিউ ওয়ানের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে একটি ইন্ডিকেটর অন হবে। সেই ইন্ডিকেটরটির আইডি হচ্ছে সতেরো এইচ সিক্স, সতেরো এইচ সিক্স, চব্বিশ ভোল্টের একটি ডিসি ইয়েলো, অর্থাৎ যখন ট্রিপ করবে পাম্পটি বা চলবে না তখন এই ইন্ডিকেটরটি ব্লিঙ্কিং করবে। এটি হচ্ছে একটা অ্যালার্ম, অ্যালার্মের জন্য। তো আমরা দেখি যে এই কানেকশনটা প্র্যাকটিক্যালি কিভাবে রয়েছে। আমরা যদি একটু প্যানেল বোর্ডের দিকে খেয়াল করি তাহলে হয়তো বা বুঝতে পারবো যে এটা কিভাবে কানেকশন করা রয়েছে সতেরো এইচ সিক্স যে ইন্ডিকেটরটি রয়েছে। তো আশা করি সবগুলো কানেকশন আপনারা এভাবে বুঝতে পেরেছেন। আর এগুলো হচ্ছে টার্মিনাল ব্লকের যে কানেকশনগুলো রয়েছে, যেগুলো আমি দেখালাম থ্রি এক্স ফোর, সতেরো এক্স ওয়ান, তেরো এক্স ওয়ান, তেরো এক্স টু, এই যে কানেক্টর ব্লকগুলো ছিল এই কানেক্টর ব্লকের কানেকশন হচ্ছে এগুলো। তো আমি এগুলোকে বুঝিয়ে আসলে সময় নষ্ট করতে চাচ্ছি না। যদি আপনারা আমার আগের কথাগুলো বুঝে থাকেন তাহলে এগুলো আর বোঝানোর প্রয়োজন হবে না। আমি একদম ড্রয়িংয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। ফাইনালি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে আর যদি মনে হয় যে এই ধরনের ভিডিও আপনারা আরও চাচ্ছেন, কাইন্ডলি কমেন্টস করবেন। আর ফাইনালি একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা বেশি বেশি ম্যানুয়াল পড়বেন, ড্রয়িং পড়বেন, ড্রয়িং পড়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে ভালো কিছু করতে পারবেন। ফাইনালি একটা রিকোয়েস্ট করবো যে অনুগ্রহ করে আমার জন্য দোয়া করবেন। আর একটা রিকোয়েস্ট তো বরাবরই করে থাকি, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ততদিন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আপনাদের জন্য একটু হলেও উপকারে আসতে পারি। তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।